বন্ধুরা, স্নান করার সময় কেন প্রস্রাব আসে? এটা কি কোনো মারাত্মক রোগের লক্ষণ? সত্যটা জানলে অবাক হবেন আপনিও। বন্ধুরা, অনেক সময় আপনি নিশ্চয়ই অনুভব করেছেন স্নানের জন্য শরীরে জল ঢাললে কয়েক সেকেন্ডের মধ্যেই প্রস্রাব পেতে শুরু করে। এমনকি অনেকে বাথরুমেই প্রস্রাব করেন। ইন্টারনেটে অনেক কিছু ভাইরাল হতে থাকে, যাতে আবার বিভ্রান্তিকর দাবি করা হয়। অনেক সময় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে লোকদের বলতে দেখা যায়, আপনি যদি স্নান করার সময় প্রস্রাবের বেগ অনুভব করেন তবে এটি রোগের লক্ষণ। এই কারণে অনেকের মনে এই প্রশ্ন জাগে যে স্নানের সময় প্রস্রাব পাওয়া কোন রোগের লক্ষণ এবং এটি হলে কী করা উচিত। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অস্ট্রেলিয়ান ওয়েবসাইট the conservation অনুসারে নিউরাল নেটওয়ার্কের মাধ্যমে আমাদের মস্তিষ্ক এবং মূত্রাশয়ের মধ্যে অবিরাম যোগাযোগ রয়েছে। এই নেটওয়ার্ককে মস্তিষ্কের মূত্রাশয় অক্ষ বলা হয়। এই সিস্টেমটি আমাদের জন্য প্রস্রাব করা সহজ করে তোলে এবং আমাদের প্রস্রাব করার প্রয়োজন অনুভব করায়। যখন আমাদের মূত্রাশয় প্রস্রাবে ভরে যায় তখন স্নায়ুতন্ত্র সক্রিয় হয়ে যায় এবং মানুষ প্রস্রাবের চাপ অনুভব করতে শুরু করে। আমাদের স্নায়ুতন্ত্র ক্রমশ মূত্রাশয়ে নিরীক্ষণ করে এবং মূত্রাশয়টি বিস্তৃত করায় এবং মূত্রাশয়টি বিস্তৃত হওয়ার সাথে সাথে এটি খালি করার সংকেত দিতে শুরু করে। এটি ছিল একটি প্রাকৃতিক প্রতিক্রিয়া। কিন্তু মানুষ কেন স্নান করার সময় প্রস্রাবের বেগ অনুভব করতে শুরু করে? অনেক গবেষণায় জানা গেছে যে আমাদের শরীরে ঠান্ডা জল ঢাললে শরীরের সহানুভূতিশীল স্নায়ুতন্ত্র সক্রিয় হয়ে ওঠে। এই সময়ে রক্তচাপ বাড়তে শুরু করে এবং এটি স্বাভাবিক রাখতে কিডনি আরও তরল ফিল্টার করতে শুরু করে। এই সময়ে আমাদের মূত্রাশয় স্বাভাবিকের চেয়ে অনেক দ্রুত ভরতে শুরু করে এবং লোকেরা প্রস্রাব করার প্রয়োজন অনুভব করে। এটি কেবল ঠান্ডা জলে নয়, উষ্ণ জলে স্নান করার সময়ও এটি ঘটে। এই কারণেই যখন কারো প্রস্রাব করতে অসুবিধা হয় তাদের জলে বা শাওয়ারে দাঁড়াতে বলা হয়, যাতে তারা সহজেই প্রস্রাব করতে পারে। 2025 সালের একটি সমীক্ষায় দেখা গেছে যে পুরুষদের প্রস্রাবের সমস্যা আছে তারা প্রবাহিত জলের শব্দে আরাম বোধ করে এবং প্রস্রাব করা সহজ হয়ে যায়। তাই চিকিৎসকদের মতে স্নানের সময় প্রস্রাব করা একটি স্বাভাবিক প্রক্রিয়া এবং এটি কোনো রোগের লক্ষণ নয়। এমন পরিস্থিতিতে লোকদের এটি নিয়ে কখনোই চিন্তা করা উচিত নয়। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি দেখার পর আপনার মনে এই প্রশ্ন আসার কথা নয়, কেন স্নানের সময় প্রস্রাব আসে। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং পারলে শেয়ার করে দেবেন।
আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।